দর্শক, জাগো স্পোর্টস ফেসবুকে সবাইকে যুক্ত করছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে সকল ক্রীড়াপ্রেমীরা রয়েছে তারা কিন্তু খুবই উচ্ছ্বাস এবং উন্মাদনা প্রকাশ করছে। এর কারণ হিসাবে আপনারা জানেন যে আজকে টি টোয়েন্টি সিরিজ তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ পাকিস্তানের সাথে জয় পেয়েছে টিম টাইগাররা। সেই জয়ের পরেই কিন্তু আমরা দেখছি যে স্টেডিয়ামের ভেতর এবং বাহিরে যে সকল ক্রীড়াপ্রেমীরা রয়েছে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। দর্শক, জানেন আজকে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে প্রথমে ব্যাটিং করেছিল পাকিস্তান। তারা একশো এগারো রানের টার্গেট দিয়েছিল টিম টাইগারদের, টিম বাংলাদেশকে। সেই জায়গায় কিন্তু বাংলাদেশ আজকে জয় পেয়েছে। সেখানে যদিও বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস তিনি তেমনটি রান পায়নি, তবে যারা ওপেনিংয়ে নেমেছে তামজিদ হোসেন তামিম তিনিও রান পাননি, তবে তার সহযোগী পারভেজ হোসেন ইমন তিনি কিন্তু ছাপ্পান্ন রানের একটা বিশাল ইনিংস খেলেছেন।
উল্টো পাশেই কিন্তু
দর্শক দেখতে পাচ্ছেন যে সাকিব আল হাসানের ভক্তরা একটি প্লাকার্ড নিয়ে এসেছে, সেখানে লেখা আছে মিস you Shakib Khan. দর্শক দেখছেন দর্শকরা কিন্তু আজকের দিনটি স্মরণ স্মরণীয় করে রাখার জন্য তারা আনন্দ করছে এবং আজকের যে খেলাটি তারা উপভোগ করেছেন সেটি বোঝাই যাচ্ছে।
প্রথম ম্যাচ জয়ের পরে আসলে
আজকের ম্যাচটি কেমন উপভোগ করেছেন? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যারা আজকের খেলাটি দেখেছেন তারা বলছেন যে তিন ম্যাচের যে সিরিজ রয়েছে পাকিস্তানের সাথে, সেই ম্যাচে তারা হোয়াইট ওয়াশ করবে bangladesh, এমনটি তারা প্রত্যাশা করছে।
সাকিবের ঘাটতি দেখতে পাচ্ছি। সাকিব ভাই আসলে আমাদের ম্যাচ ম্যাচটা আরো সুন্দরভাবে আমরা এনজয় করতে পারতাম এবং সহজে ম্যাচ জিততে পারতাম। কারণ সাকিব আল হাসান ছাড়া আমাদের ম্যাচটা পরিপূর্ণভাবে আমরা খেলাটা এনজয় করে নিতে পারতেছি না, এনজয় করতে পারতেছি না। সাকিব আল ভাই খুবই ইম্পর্টেন্ট আমাদের ম্যাচের জন্য, ঠিক আছে? সাকিব আল ছাড়া আমাদের ম্যাচটাকে অনেক কিছু রয়েছে।
আজকের ম্যাচে সবচেয়ে কাকে বেশি ভালো লেগেছে?
আজকের ম্যাচটা সবচেয়ে বেশি ভালো লাগছে ইমন ভাইকে, কারণ ইমন ভাই মাঝপথে উনি বেশ কিছু সিক্স দৌড় না মারলে আমরা হয়তো একটু টাইট হয়ে যেতাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে সাকিব আল হাসানের এই সকল ভক্ত সমর্থকরা রয়েছে, তারা কিন্তু এখানে স্লোগান তুলছে।
দারুণভাবে জিতে সিরিজে কিন্তু এগিয়ে গেছে। এক শূন্য ব্যবধানে কিন্তু আসলে সাকিব, যেটি তিনি তার পিঠেও লেগেছেন, বুকেও লেগেছেন। সাকিব হয়তোবা প্রতিটি ভক্তের বুকে কিংবা
জয় এই মুহূর্তে দর্শকরা কিন্তু আনন্দে আত্মহারা আমরা দেখতে পাচ্ছি।
আজকে তো bangladesh ম্যাচ জিতে গেছে, তারপরে সাকিবকে কেন মিস করছেন?
bangladesh জিতছে তাও খুশি না, কেন? সাকিব ভাই নাই এখানে খুশি না। যদি সাকিব ভাই থাকতো খেলাটা আরো অনেক
সাকিব ভাই থাকলে আমরা জলদি দিচ্ছি, সাকিব ভাইয়ের দরকার নাই, না থাকলেও আমরা জিতি। bangladesh দোয়া করবেন, bangladesh প্লেয়ারগুলো আজকে যেভাবে খেলছে তারা যেন এত ভালো খেলতে পারে। bangladesh অনেক ভালো বল করেছে, চার ওভার মাত্র ছয় রান দিছে, এরকম প্লেয়ার আমরা চাই। বিসিবিকে বলবো
সাকিব সাকিব সাকিব।
চিৎকার উল্লাসে কিন্তু বলে দেয় যে বাংলাদেশের সাধারণ মানুষ ক্রিকেটকে কত ভালোবাসে, ক্রিকেটার সাকিব আল হাসানকে তারা কতটা মিস করে। স্টেডিয়ামে খেলা চলাকালীনও আমরা লক্ষ্য করেছি যে সাকিব আল হাসানের নাম উচ্চারণ করে
আমরা আবারও চাই যেন সাকিব আল হাসানকে আমরা ফিরিয়ে আনতে পারি। আমরা বিসিবির কাছে আবেদন জানাবো যেন আমাদের ওয়ার্ল্ড আমাদের দেশে ফিরিয়ে দেয়। আমরা যার জন্য পরিচিত হয়েছি, আমরা যেন তাকে আমাদের আবারও ফিরিয়ে আনতে পারি। হ্যাঁ, আজকে খেলা আমার কাছে খুব ভালো লাগছে। যদি আরো ভালো লাগতো যদি আমাদের বস, আমাদের দেশের নক্ষত্র সাকিব আল হাসান থাকতো। সাকিব ভাই আমাদেরকে যে পর্যন্ত নিয়ে গেছেন, আমি মনে করি আগামী দেড়শো প্রজন্মেও আমাদেরকে সেই পর্যন্ত নিয়ে যেতে পারবে না। আমি বিসিবির কাছে আবদার জানাবো যেন সাকিব আল হাসানকে আমাদের দেশে ফিরিয়ে দেয় এবং সাকিব আল হাসান যেন আমাদের হয়ে দেশের হয়ে খেলতে পারেন। আমি আবেদন জানিয়ে বিসিবি
আমাদের প্রথম ম্যাচ, এই প্রথম ম্যাচে আমরা জয়লাভ করেছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এটা আমাদের শহীদদেরকে উৎসর্গ করতে চাই। চারশো চৌত্রিশ দিন পর আজকে আন্তর্জাতিক ম্যাচ এই স্টেডিয়াম অনুষ্ঠিত হয়েছে, যা আমাদের জন্য অনেক অত্যন্ত গর্বের। আমরা এই বিজয়কে শহীদদেরকে স্থানান্তর করতে চাই।
খেলা কেমন উপভোগ করলেন?
জি, অনেক অনেক আলহামদুলিল্লাহ।
খেলা উপভোগ করলেন কেমন?
আমরা অনেক আশা নিয়েছি যে আজকে আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা সেই সেই বিজয়, কাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করতে পেরেছি। ধন্যবাদ bangladesh টিমকে, ধন্যবাদ মোস্তাফিজুর রহমান, তাসকিন রহমান, তারা ভালো বল করেছে।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী, আমরা bangladesh আশাবাদী, আমরা কখনোই হতাশ হতে চাই না। bangladesh ভালো খেলো, আমরা হতাশ। bangladesh যদি খারাপও করে, এটা আমার রক্তে, এটা আমার নাড়ি বুড়ির দেশ, আমি এটাতে সব থেকে সন্তুষ্ট। আমার ভালো খেলুক আর খারাপ খেলুক, আলহামদুলিল্লাহ আমরা সামনের ম্যাচগুলো আরো ভালো আশা পূর্ণ করছি। ধন্যবাদ।
কতটা খুশি আসলে তাদের মুখের ভাষা দেখলে আমরা বুঝতে পারবেন।
দর্শক দেখছিলেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে bangladesh এবং পাকিস্তান মধ্যকার যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আজকের প্রথম দিনের খেলা bangladesh জয় পেয়েছে। সেই জয়ের পরে আমরা দেখছি দর্শকদের মাঝে, সমর্থকদের মাঝে বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করেছি, সেটি আপনাদেরকে এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এই ছিল আমার কাছে মিরপুর স্টেডিয়ামের সর্বশেষ চিত্র।